জন্ম, মৃত্যু, বিবাহ এই তিনটেই আমাদের ভাগ্যে লেখা থাকে, এটা আমরা আমাদের গুরুজনদের কাছ থেকে শুনেছি। তাহলে বিয়েটা যখন ভাগ্যে লেখা রয়েছে, ভগবান লিখে দিয়েছেন, তাহলে ডিভোর্সটাও কি ভাগ্যে লেখা ছিল? ভগবান কি ডিভোর্সটাও লিখে দিয়েছেন? ব্রেকআপটাও কি ভগবান লিখে দিয়েছেন? এটাই আজকের এই ভিডিওর মূল আলোচ্য বিষয়। আজকের এই ভিডিওতে আমি বিয়ে থেকে divorce সম্পূর্ণটা আলোচনা করব। এই ভিডিওটা সম্পূর্ণ না দেখলে তোমার কিন্তু ভিডিওর পার্সপেক্টিভটা তুমি বুঝতে পারবে না। কোনো সময় তোমার মনে হবে যে আমি যেন সব কিছু ভগবানের ওপরে, ভাগ্যের ওপরে চাপিয়ে দিচ্ছি। কোনো সময় আবার এমনটাও মনে হবে যে আমি সম্পূর্ণভাবে নিজের ওপরে চাপিয়ে নিচ্ছি সব কিছুটা। আবার কোনো কোনো সময় এমনটাও মনে হবে যে ভিডিওটা আমি সম্পূর্ণ পুরুষ কেন্দ্রিক করে দিয়েছি। আবার ভিডিওটা ঠিক এমনও মনে হতে পারে যে আমি ভিডিওটা শুধুমাত্র মহিলা কেন্দ্রিক করে দিয়েছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবে, তবেই তুমি বিয়ে থেকে divorce পর্যন্ত সবটা বুঝতে পারবে এবং কিভাবে বিয়ের পর একটা মানুষ ভালো থাকতে পারে সেটাও কিন্তু এই ভিডিও থেকেই বুঝতে পারবে। তো বিয়েটা ভগবানের ইচ্ছেই হয় না ডিভোর্সটা ভগবানের ইচ্ছেই হয়, নাকি কোনোটাই ভগবানের ইচ্ছেই হয় না, সবটাই আজকে ভিডিওতে জানার চেষ্টা করব। সো ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। সো দেখো, প্রথমেই যে কথাটা বলবো সেটা হচ্ছে যে বিয়েটা বা জন্মটা বা মৃত্যুটা এই তিনটে ভগবানের ইচ্ছে হয় এমনটা অনেক অনেক মানুষ মনে করে। আমাদের যে ভাগ্য না, সেই ভাগ্যটা আমাদের পূর্বজন্মের কর্মের উপর নির্ধারিত হয়। কিন্তু একটা মানুষ এই পুরো জীবনে কি কি করবে সেটা সম্পূর্ণভাবে পূর্বজন্মের কর্ম থেকে নির্ধারিত করা হয় না। পূর্বজন্মের কর্ম থেকে কিছু কিছু বেসিক জিনিস আছে এবং কিছু কিছু মূল জিনিস আছে, সেই জিনিসগুলোকে নির্ধারিত করা হয়। তার মধ্যেই জন্ম, মৃত্যু এবং বিবাহ এই তিনটেকে রাখা হয়েছে, ঠিক আছে। বিবাহটাকে নিয়ে আমি এরপরেও ভিডিওতে আলোচনা করছি, তবুও আমি এটা প্রথমে ধরে নিচ্ছি যে জন্ম, মৃত্যু এবং বিবাহ এই তিনটেকে কিন্তু রাখা হয়েছে পূর্বজন্মের কর্ম থেকে। কারণ তুমি জন্ম এবং মৃত্যুটা তো বুঝতে পারছো যে জন্মটা তুমি চাইলে পারবে না, নিজের জন্ম নিজে দিতে পারবে পারবে না। ভগবানের ইচ্ছে, ভগবানের দয়ায়, মা বাবার কৃপায় তুমি পৃথিবীতে এসছো। এবং মৃত্যুটাও তুমি হয়তো পারবে না, কারণ অনেক মানুষ নিজের শরীর ত্যাগ করতে গিয়েছে, মানে সুইসাইড করতে গিয়েছে, পারে নাই তারা, ঠিক আছে।
তো জন্ম এবং মৃত্যুটা মানুষের মাথায় ঢুকে যায় যে এটা হয়তো ভগবানের ইচ্ছা, ভাগ্যে লেখা আছে, কিন্তু বিবাহটা অনেকেই মেনে নেয় না। কিন্তু বিবাহটাও ভাগ্যের লেখা আছে, এটাও পূর্বজন্মের কর্মের ফল, এবং বিবাহটা যে পূর্বজন্মের কর্মের ফলে ভাগ্যে লেখা হয়েছে এটা মেনে নিলে যে কতটা ভালো হতে পারে তোমার জীবনটা, সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে বলবো। সো প্রথমেই আমরা এটা ধরে নেব, আমিও যেহেতু ভগবানের বিশ্বাসী এবং একজন যথেষ্ট আস্তিক মানুষ, তো আমি এটা মানি যে একজন পার্টনার যে তোমার লাইফে আসছে সেই পার্টনারটাকে ভগবান ঠিক করে রেখেছেন, এটা পূর্বজন্মের কর্মের জন্যই ভাগ্যে এসেছে। এখন ডিভোর্সটা ভগবানের ইচ্ছেই হয় না। ইয়েস, অনেকেই বলবে কেন দাদা এটা কেন? দেখো, অনেক সময় এমন ব্যাপার থাকে যে ঠিক তোমার কাছে কতটা টাকা পয়সা আসবে, কতটা তুমি বড় হতে পারবে, এটা তোমার পূর্বে জন্মের কর্মের ফলের ওপর নির্ভর করে। কিন্তু সেই টাকা পয়সাটা দিয়ে তুমি কিভাবে আরো বেশি টাকা করতে পারবে, বা ওই টাকা পয়সাটা দিয়ে ঠিক তুমি কিভাবে জীবনটাকে সুন্দর করে তুলতে পারবে, ওটা তোমার এই জীবনের এই জীবনের বর্তমান জীবনের কর্মের উপর নির্ভর করে। এক লাইনে সোজাভাবে বুঝিয়ে দিই। ধরো তুমি কতটা বড়লোক হতে পারবে, মানে কতটা টাকা মোটামুটি তুমি জীবনে ইনকাম করতে পারবে, সেটা তোমার ভাগ্যের উপরে ডিপেন্ড থাকে, ঠিক আছে? অনেকেই এটা মনে করে যে আমি গরিব হলেও গরিব ফ্যামিলিতে জন্ম মানে জন্ম হয়েছে বলেই যে আমি বড়লোক হতে পারবো তেমনটা নয়। এবং অনেক মানুষ ইতিহাসে আছে যারা এই ফ্যামিলি থেকে মানে গরিব ফ্যামিলি থেকে বিলং করেছে এবং বড় লোক হয়েছে। তো তোমার কাছে কতটা টাকা আসবে সেটা পূর্বজন্মের কর্মের ফল, কিন্তু সেই টাকাটাকে তুমি শেয়ার মার্কেটে খাটিয়ে, সেই টাকাটাকে আরও ব্যবসাতে কাজে লাগিয়ে আরও বেশি কত টাকা ইনকাম করতে পারবে সেটা তোমার বর্তমান কর্মের উপর ডিপেন্ড করে। তুমি সেই টাকাটা দিয়ে আরও টাকা উপার্জন করতে পারো, কিংবা সেই টাকাটা দিয়ে তুমি নেশাগ্রস্ত হয়ে সেই টাকা ফালতুভাবে খরচা করে সেই টাকাটা সম্পূর্ণভাবে নষ্ট করতেও পারো। এখন তোমার একটা সময়ের পর হয়তো টাকা নষ্ট করে ফেললে মনে হবে যে আমার কাছে কোনো টাকা নেই, আমি গরিব, ভগবান তুমি আমাকে কেন গরিব করলে? কিন্তু ভগবান তোমাকে যে টাকাটাই দিয়েছিল সেই টাকাটা দিয়েও তুমি বড়লোক হতে পারতে। এখন তোমার কাছে যে টাকাটা আছে সেই টাকাটা দিয়েও তুমি কিছুটা পরিমাণ বড়লোক হতে পারবে, কিছুটা পরিমাণ বুদ্ধি খাটিয়ে তুমি আরো দশটা মানুষের থেকে বাকিদের থেকে কিছু পরিমাণ বড়লোক হতে পারবে। এটা তুমি খুব ভালোভাবে জানো যে ঠিক তোমার পজিশনে থাকা বা তোমার জায়গায় থাকা কিছু মানুষ কিন্তু ওই টাকা দিয়েই বুদ্ধি খাটিয়ে তারা বড়লোক হয়েছে, তাই না? এটা তোমাকে মানতেই হবে। সমাজে আশেপাশে দেখো ভালো করে, দেখতে পাবে এমন অনেক উদাহরণ, বাস্তব উদাহরণ, লাইভ লিভিং এক্সাম্পল, তাই না? তো ভালোভাবে বুঝতে পারলে এটা। তো বিয়েটা ভাগ্যের ওপর, কিন্তু বিয়ের পরে তোমার কর্ম, তোমার ব্যবহার, সেই মানুষটার প্রতি আচরণ, সেই মানুষটাকে ভালো কতটা ভালোবাসছো, কতটা তাকে যত্ন করছো, বা সেই মানুষটাও তোমাকে কিভাবে হ্যান্ডেল করছে, সব কিছু মিলিয়ে ডিভোর্সটা ম্যাটার করে।
ঠিক আছে? এবার অনেকেই হয়তো বলবে যে না দাদা, হ্যাঁ প্রথমে মেয়েদের হয়ে কথাটা বলি, যেহেতু মেয়েরা একটা বাড়ি ছেড়ে নিজের বাপের বাড়ি বাপের বাড়ি ছেড়ে তারা অন্য বাড়ি যায়, তো সেই কথা মেয়েদের জন্য বলি। অনেকেই হয়তো এটা বলবে যে দাদা আমি খুব ভালো, আমার হাজব্যান্ডও খুব ভালো, কিন্তু শ্বশুর বাড়ির মানুষজন খুব খারাপ, শ্বশুর বাড়ির মানুষজন আমাকে অনেক কষ্ট দেয়, আমাকে অনেক কথা শোনায়, সেই জন্য আমি বিরক্ত হয়ে divorce হয়েছি বা বিরক্ত হয়ে আমি বাপের বাড়ি চলে এসেছি। দেখো ভালো করে বোঝার চেষ্টা করো, তুমি যখনই একটা পরিবেশ থেকে আর একটা জাস্ট পরিবেশে যাবে তখনই সেখানে তোমাকে মানিয়ে নিতে কষ্ট হবে। কিচ্ছু করার দরকার নেই, তুমি একটা পরিবেশে আছো, সেই জায়গা থেকে অনেকটা দূরে একটা জায়গায় চলে যাও, যেখানকার ল্যাঙ্গুয়েজ, যেখানকার খাবার দাবার, যেখানকার পরিবেশ, যেখানকার জলবায়ু আবহাওয়া, হ্যাঁ যেখানকার পোশাক পরিচ্ছদ, যেখানকার ভাষা, সব কিছু আলাদা, সেখানে গিয়েই তোমার মানিয়ে নিতে খুব কষ্ট হবে। তুমি একটা রুম ভাড়া করে জাস্ট থাকবে তিন মাসের জন্য, তবুও তোমার কষ্ট হবে। আর তুমি সেখানে ভাবো যে একটা পরিবার ছেড়ে তুমি আর একটা পরিবারে যাচ্ছ, সেখানে কিন্তু তোমার কষ্ট হবেই, মানিয়ে নিতে তোমার কষ্ট হবেই। প্রথম থেকেই তোমাকে তার পরিবারের মানুষজন যে খুব ভালোবাসবে তেমনটা নয়, ভালো করে বোঝার চেষ্টা করো, তেমনটা কখনোই হবে না। খুব কম মানুষই আছে যারা খুব ভালো হয়, তারা সবকিছু মেনে নেয়, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা হবে না। কারণ তুমি একটা পরিবারে যখন যাচ্ছ তখন যে যাবে নতুন জায়গায় তার কষ্ট হবেই, সেখানে তোমাকে মানিয়ে নিতে হবে, সেই মানুষগুলোকে বুঝতে হবে, তোমাকে অ্যাডজাস্ট করতে হবে, অনেক সমস্যা হবে। তবে হ্যাঁ, শ্বশুরবাড়ির লোকদেরকেও একটু ভালোভাবে সামনের মানুষটাকে অ্যাকসেপ্ট করা দরকার, বৌমাকে অ্যাকসেপ্ট করা দরকার, তার ব্যবহারগুলো বোঝানো, মানে কিভাবে সে ব্যবহার করবে পরিবারের মানুষজনের সঙ্গে এখানে সেটা বুঝিয়ে দেওয়া দরকার। কিন্তু সেটা অনেক মানুষই করে না, অনেক মানুষ কষ্ট দিয়ে কথা বলে, টানা মারে, ঠিক আছে, কিন্তু এগুলো উচিত নয়, ঠিক আছে। আমিও এটাকে প্রোটেস্ট করি, কিন্তু তবুও আমি বলবো তুমি যদি ওইখানে একটু থেকে যেতে পারো, এক থেকে দু বছর, ম্যাক্সিমাম দু বছর তুমি যদি ওই জায়গাটাতে কোনো রকমে থেকে যেতে পারো, তাহলে কিন্তু দেখবে পরিবারের মানুষজন ঠিক সমান মানে একটা সিচুয়েশনে চলে আসবে। কিন্তু অনেকেই কি করে, এক দু বছরের মাথাতেই ব্রেকআপটা করে নেয়, ডিভোর্সটা করে নেয়। সেই মানুষটা কিন্তু পরে গিয়ে আফসোস করে। প্রত্যেকটা ডিভোর্সি মহিলাকে তুমি যদি জিজ্ঞাসা করো ধরে ধরে ভালোভাবে, সে যদি তার মনের কথা বলে, তাহলে দেখবে maximum ninety five percent divorcee মহিলা আজকে কষ্ট পাচ্ছে তার ওই ডিসিশনের জন্য। একটা নতুন জায়গায় যে যাবে তার কষ্ট হবে, এটা মাথায় রাখতে হবে। কারণ ওই বাড়িতে ওনারা লিডার, ওনারা শ্বশুর শাশুড়ি যারাই আছেন তারা লিডার। তারা আজকে হুট করে তোমাকে রান্নাঘরে ঢুকতে দেবে না, হুট করে তারা হেসেলে সব কিছু লাড়তে দেবে না, হুট করে তারা আলমারির চাবিটা তোমাকে দিয়ে দেবে না, হুট করে তার বাড়ির সব কিছু তোমাকে দিয়ে দেবে না। সেই জায়গায় তোমাকে একটু থেকে বোঝাতে হবে যে তুমি ঠিক কতটা দায়িত্ববান, কতটা দায়িত্ববতী, কতটা কর্তব্যবান। এটা বোঝাতে পারলে তবেই কিন্তু সে আস্তে আস্তে সিচুয়েশনটা কন্ট্রোল হবে, ঠিক আছে। এবার পুরুষদের কথাটা বলি।
পুরুষদের একটা কথা মাথায় রাখতে হবে যে যেহেতু একটা মহিলা পরিবারে আসছে, যেহেতু একটা মহিলা পরিবারে আসছে, তাই পুরুষদের একটা ব্যালেন্সিং দায়িত্ব রাখতে হবে। পুরুষদের কাজ হচ্ছে ব্যালেন্স করা। পরিবারের যারা লিডার, যারা এই বাড়িতে আছেন, তারা হয়তো মহিলাটাকে কিছু না কিছু বলতেই পারে। মহিলাটা তোমাকে কিন্তু ঘুরিয়ে বলবেই, ইয়েস, তোমাকে কিন্তু ঘুরিয়ে বলবেই যে তোমার মা তোমার বাবা আমাকে এই কথাটা বলেছিল, ঠিক আছে? কিন্তু তোমাকে ওই ব্যাপারটা ব্যালেন্স করতে জানতে হবে। না তুমি তোমার মাকে কিছু বলবে, না তুমি তোমার বউকে কিছু বলবে, ভালোভাবে ব্যালেন্স করতে জানতেই হবে। অনেক সময় হয়তো বউ বলে দিল মায়ের ব্যাপারে যে তোমার মা আমাকে অনেক কিছু বলেছে, তুমি মায়ের উপর গিয়ে চিৎকার করতে লাগলে, হবে না। আবার মা বলে দিল যে বৌমা আমাকে অনেক খারাপ খারাপ কথা বলেছে, অনেক কিছু করেছে, এগুলো খারাপ, তুমি বৌমার উপর চিৎকার করতে লাগলে, ঠিক আছে, খারাপ। ব্যালেন্স করতে জানতে হবে। একটা পুরুষের এটা মেন দায়িত্ব বিয়ের পর পরিবারের মানুষজনের সাথে বৌমার ম্যাচ খাওয়ানো এবং ব্যালেন্স করা। এবং বৌমার যেটা দায়িত্ব সেটা হচ্ছে নতুন জায়গায় এসেছি আমি, আমি অ্যাডজাস্ট একটু করবো, আমাকেই একটু বেশি অ্যাডজাস্ট করতে হবে, এটা মাথায় রাখতে হবে। এবার অনেকেই হয়তো মহিলারা কমেন্ট করতে পারে যে আমি কেন অ্যাডজাস্ট করবো। দেখো, সমাজে একটা নিয়ম রয়েছে যে যে নতুন জায়গায় যাবে তাকে অ্যাডজাস্ট করতে হবে। তাহলে কি পুরুষরা করবে না? পুরুষরা লক্ষ লক্ষ বছর ধরে, মানে যতদিন থেকে মানুষ জাতির সৃষ্টি হয়েছে, যতদিন থেকে মানুষ অন্যান্য জায়গায় কাজ করতে শিখেছে, ততদিন থেকে মানুষ করে আসছে, পুরুষ জাতি করে আসছে, কিন্তু পুরুষ জাতি কখনোই এটা বলে না। ইয়েস, বলবে অনেকেই হয়তো কোথায়? কোম্পানিতে। ইয়েস, কোম্পানিতে বলো বা কোনো জায়গায় চাকরি করতে গিয়ে। একটা পুরুষ যখন কোনো একটা জায়গায় চাকরি করতে যায়, আমি যেহেতু বিভিন্ন কোম্পানিতে চাকরি করেছি তাই আমি এটা খুব ভালোভাবে জানি, ঠিক আছে, আমি ভালোভাবে জানি, আমি বহু জায়গায় চাকরি করতে গেছি, বহু জায়গায় কোম্পানিতে জব করেছি। তো যখন আমি ঢুকি তখন আমাকে বেড়াল হয়ে থাকতে হয়, তারা বাঘের মতো সিংহের মতো আচরণ করবে তোমার সাথে। আমি থাকি ওরকমভাবেই, আমাদেরকে থাকতে হয়, পুরুষরা ওরকমভাবেই থাকে, চুপচাপ থাকে, প্রচুর কথা শুনতে হয়। অফিস পলিটিক্স এতটা খতরনাক তুমি চিন্তাও করতে পারবে না, ব্রেন ড্যামেজ হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যায়, ডিপ্রেশনে চলে যায় মানুষ। সেখানে সে আট ঘন্টা দশ ঘন্টা কাজ করবে, দশ ঘন্টা কাজ করে তাকে যে স্যালারিটা দেওয়া হবে সেটা হয়তো মানে খুবই কম, তারপরেও তাকে প্রচুর মানে খারাপ খারাপ কথা শুনতে হয় এবং তার ভুল না থাকলেও কথা শুনতে হয়। তার যে সিনিয়র আছে, তার যে সুপারভাইজার আছে, তার যে ম্যানেজার আছে, তার উপরে যে যিনি আছেন, সবাই কথা শোনায়, প্রচুর টার্গেট থাকে, দিনে এই কাজগুলো করতে হবে, এক সপ্তাহের মধ্যে এক মাসের মধ্যে এই কাজগুলো কমপ্লিট করতেই হবে এনি how. কিন্তু পুরুষ মানুষরা কখনো এই বিষয়ে বলে না, কারণ পুরুষ মানুষরা জানে যে আমি একটা নতুন জায়গায় যাচ্ছি এবং আমি ওখানে টাকা উপার্জনের জন্য যাচ্ছি, আমি টাকা উপার্জন করলে নিজে ভালো থাকবো। মহিলাটারও এটা বোঝা উচিত যে আমি একটা জায়গায় গেছি, সেখানকার মানুষরা, ওখানকার লিডার আছে, তো ওনারাই কথাটা শোনাবে, ওনারাই ছড়িটা ঘোরাবে, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এবং এটাও সত্যি কথা, পুরুষ মানুষ বলো বা মহিলা বলো, ম্যাক্সিমাম এক থেকে দেড় বছর দু বছর যেই পেরিয়ে যাবে সেই কোম্পানিতে বা সেই শ্বশুরবাড়িতে, তারা সবাই ঘরের লোকের মতো হয়ে যাবে, খুব ভালো হয়ে যাবে। এটাও আমি ফিল করেছি।
তাই নতুন জায়গায় গেলে এই সমস্যাটা হবেই। পুরুষ মানুষরা ঘরে ব্যালেন্স করতে শিখবে, ঠিক আছে। মহিলারা তো পুরুষ মানুষদেরকে কোম্পানিতে গিয়ে সাহায্য করতে পারবে না, তবুও কোম্পানি থেকে যখন সে ফিরে আসছে তখন ঠিক আছে ঠিক আছে করে একটু যাই হোক সান্ত্বনা দিয়ে পুরুষ মানুষটাকে ঠিক রাখা। তাহলে পুরুষ মানুষরা কোম্পানিতে কালকে আবার গিয়ে কাজ করতে পারবে, আবার গিয়ে সে গাল শুনে হ্যাঁ টার্গেট পূরণ করার চেষ্টা করবে। আর পুরুষ মানুষটারও দায়িত্ব এবং কর্তব্য যে মহিলাটার পাশে থাকা, ঠিক আছে, না মাকে বকা না কি বউকে বকা, ঠিক আছে। এইভাবে দুজন দুজনের পাশে থাকতে হবে, অ্যাডজাস্ট করতেই হবে। অ্যাডজাস্ট না করলে কখনোই একটা সম্পর্ক ঠিক থাকবে না এবং সম্পর্কের প্রথমের দিকে একটু ভালো এবং মাঝের দিকটা অনেকটাই খারাপ হয়ে যায়, সেটা লাভ রিলেশন হোক কিংবা বউ মানে হাজব্যান্ড ওয়াইফের ম্যারেজ লাইফ হোক, ঠিক আছে। হ্যাঁ, প্রথমের দিকে একটু ভালো ভালো থাকবে, সবাই যখন নতুন বউ আসবে সবাই খুব প্রশংসা করবে, সব কিছুই করবে, তারপরে কিন্তু যেই মাস দুই তিন যাবে তখনই কিন্তু একটু সম্পর্কটা খারাপ হবে, ঠিক আছে। সেই জায়গায় একটু মানতে হবে, বুঝতে হবে। তারপরে যেটা হবে সেটা কিন্তু খুব ভালো হবে। সম্পর্কের শুরুটা যতটা ভালো, সম্পর্কের শেষটা আরো অনেক বেশি ভালো, কিন্তু মাঝের টাইমটা একটু অ্যাডজাস্ট করতে হবে। এটাই একটা পরীক্ষা বলতে পারো, ঠিক আছে। আর এই পরীক্ষাতে উত্তীর্ণ তোমাকে হতেই হবে, তাহলে তোমার বর্তমান কর্মের উপরে ডিপেন্ড করবে তোমার রিলেশনশিপটা, divorce হবে না। সো বিয়েটা ভাগ্যের উপর, কিন্তু ডিভোর্সটা নয়। বিয়েটা বর্তমান ভাগ্যের উপর নয়, ডিভোর্সটা বর্তমান ভাগ্যের উপর, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে। আর একটা কথা অবশ্যই মাথায় রাখতে হবে যে এখনকার অনেক মানুষের রিলেশনে যায় কিন্তু তাদের ব্রেকআপ হয়ে যায় এবং অন্য কোনো মানুষের সাথে বিয়ে হয়ে যায়। তো কিছু গুরুজনরা এটা বলেছেন যে যখন তুমি কাউকে ভালোবাসছো তখন তাকে বিয়ে করার জন্য আপ্রাণ চেষ্টা করো, তাকে বিয়ে করার আপ্রাণ চেষ্টা করো, কিন্তু কোনো কারণে যদি সে ছেড়ে চলে যায় তাহলে তাকে ভুলে গিয়ে যার সাথে বিয়ে হয়ে গেছে তাকে ভালোবাসতে শুরু করো। বোঝা গেল? এটা যদি করতে পারো তবেই তোমার রিলেশনশিপ থেকে শুরু করে তোমার ম্যারেজ লাইফ সব কিছুই ভালো থাকবে, তুমি ভালো থাকবে। আর একটা কথা অবশ্যই বলবো, জড়িতং হৃদয়ং তব জড়িতং হৃদয়ং মম, এই কথাটা মানে জানো? এই কথাটা মানে হচ্ছে তোমার হৃদয় আমার হোক, আমার হৃদয় তোমার হোক, অর্থাৎ দুজন দুজনের হৃদয়ের কথাটা বুঝতে হবে, ঠিক আছে। আর এতদিন যেহেতু মায়ের সঙ্গে ছেলের একটা অ্যাটাচমেন্ট ছিল হৃদয়ে, সেই কারণে দেখবে আমাদের হিন্দু প্রথাতে মাকে কখনো বিয়ে দেখতে দেওয়া হয় না, সেটা ছেলের মাই হোক বা মেয়ের মাই হোক। কারণ একটা এই গোটা বিশ্বতে, হুম গোটা পৃথিবীতে যদি কোনো একটা ছেলের বা কোনো একটা মেয়ের, হুম কোনো একটা সন্তানের যদি সব থেকে হৃদয়ের যে অ্যাটাচমেন্টটা, হার্ট টু হার্ট যে অ্যাটাচমেন্টটা থাকে সব থেকে বেশি, সেটা হচ্ছে তার মায়ের সাথে। তাই মা ছেলের মাই হোক বা মেয়ের মাই হোক বিয়েটা কখনো দেখবে না। কেন? কারণ ওখানে ওই হৃদয়টা আরেকজনের জন্য জায়গা তৈরি করছে। মায়ের সাথে ছেলের অ্যাটাচমেন্ট ছিল কিংবা মেয়ের সাথে ছেলের মায়ের অ্যাটাচমেন্ট ছিল, এখন আরেকটা ছেলে এবং মেয়ে কাছাকাছি আসে, তাদের দুজনের হৃদয়ের অ্যাটাচমেন্ট বাড়ছে। বোঝা যাচ্ছে? তো এই বিষয়টা বুঝতে হবে। আর অনেক মহিলাই এমন আছেন, শাশুড়িরা, যারা মনে করেন যে আমার ছেলেকে কেড়ে নিচ্ছে, এমন কিছু এরকম, এগুলো করবেন না। যদি মহিলাটা ভালো হয়, যদি বৌমা ভালো হয় তাহলে কিন্তু ছেলেকে কেড়ে নেবে না, ছেলেকে বরং ভালোভাবেই রাখবে, ঠিক আছে। আবার অনেক মেয়ের মা বাবাও ভাবেন যে মেয়ে শ্বশুরবাড়িতে দিন কাটিয়ে দিচ্ছে, বাপের বাড়িতে আসছে না। গুরুজনরা এটা বলে গেছেন যে মেয়ে যত শ্বশুরবাড়িতে থাকবে ততটাই ভালো, ঠিক আছে। তাই এই পুরো ব্যাপারটাকে ব্যালেন্স করতে জানতে হবে, সমাজের ব্যাপারটাকে বুঝতে হবে এবং রিলেশনশিপ ব্যাপারটাকে কিভাবে তুমি হ্যান্ডেল করতে পারবে তোমার মতো করে এটাকে বুঝতে হবে, ঠিক আছে। তো এই সম্পূর্ণ বিষয়টা যদি তুমি বুঝতে পারো তবেই তুমি তোমার সম্পর্কটাকে ভালো রাখতে পারবে। আর সম্পর্ক ভালো রাখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। কালকে আমি একটা পরকীয়ার উপরে ভিডিও দিয়েছিলাম, ভিডিওটা দেখতে পারো যাদের দরকার আছে তারা, ঠিক আছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন হয়। এই বিষয়ে তোমার মতামত কি নিচে কমেন্টে জানাতে ভুলবে না, আর অবশ্যই ভিডিওটা লাইক করে শেয়ার করে দাও তোমার বন্ধু বান্ধবের সাথে। চলো আজকের মধ্যে এটুকুই, টাটা, টেক কেয়ার, thank you, ভালো থেকো, ভালো রেখো।